বৃহস্পতিবার AGARTALA টাউন হলে যুব কংগ্রেসের এক অনুষ্ঠানে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন অনেকের সঙ্গে নৃত্য করে মাতিয়ে দেন। এ বিষয়ে বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য কটাক্ষ করে বলেন, তাকে কাজ করতে হয় না, বিজেপির বিধায়কদের মানুষের জন্য কাজ করতে হয়, তাই তিনি আনন্দে আছেন।
মেয়র সাহেব আমাকে বলছিলেন, দাদা গতকালকে দেখলাম এক বিধায়ক স্টেজের মধ্যে খুব নাচ দাচ করতেছে, কিন্তু আমরা তো পারি না। আপনি পারবেন কোথায়? আপনার নাচের হিম্মত নেই। উনার হিম্মত আছে, কারণ উনার কাজ করতে হয় না। ওই আমাদের বিধায়কদের রাস্তায় মানুষের জন্য কাজ করতে হয়, কাজেই উনার কোনো কাজ করতে হয় না, তাই উনি আনন্দে আছেন। আনন্দে আত্মহারা হয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে দিশা নিয়ে কাজ করছে, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে মুখ্যমন্ত্রী যে কাজ করছেন, উনাকে কোনো ইস্যু নেই। উনি বিরোধিতা করতে পারছেন না, উনি সময় কাটাবেন কি করে, তাই উনি মঞ্চে এসে আনন্দ উল্লাস করছেন, মানুষের জন্য কাজ করতে হবে না। তাই মেয়র সাহেবের মতো যারা আমাদের বিধায়করা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, তারা সকাল থেকে রাত্র পর্যন্ত মানুষের সেবা করে, সময় পান না নাচ করার জন্য, নৃত্য করার জন্য। তাদের কাছে অফুরন্ত সময় রয়েছে। ওই কংগ্রেসি তিন নেতা বলেছিল বিজেপিকে নির্বাচনের আগে শূন্যের কোটায়, সিঙ্গেল কোটায় নিয়ে আসবেন, সিঙ্গেল তো হতে পারেননি, তারাই নিজেরাই সিঙ্গেল হয়ে গেছেন। তাই এখন খালি কীর্তন করেন, হরে কৃষ্ণ হরে রাম, রাত কুয়াইলে বাতের কাম, তারাই নৃত্য করছে। বন্ধুগণ, মেয়র সাহেব আমি বলে ফেললাম সত্যি কথাগুলি।